সমন্বিত মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাবের পক্ষ থেকে সাইফ রহমান নামের এক প্রতিনিধি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাসভবনে দেখা করতে গিয়েছিলেন এবং তার সঙ্গে কথা বলেন ইনভেস্টরজনিত নানান সমস্যা নিয়ে। এবং ইনভেস্টরজনিত ব্যাপারে যখন মোহামেডান স্পোর্টিং ক্লাবের কর্মকর্তারা মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার ডেট পাচ্ছেন না অথবা সম্পূর্ণ কথা বলে উঠতে পারছেন না, তখন সমর্থকরাই সেটা করে দেখালেন। তাহলে কি সদিচ্ছার অভাব কর্মকর্তাদের মধ্যে দেখা যাচ্ছে? প্রশ্ন কিন্তু উঠছেই। দেখা করলেন সাইফ রহমান নামের এক মোহামেডান সমর্থক সাদা কালো ব্রিগেডের প্রতিনিধি হিসেবে। কি কথা হলো, কি ঘটলো সেখানে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি বললেন তাকে, চলুন তার মুখ থেকেই শুনে নেওয়া যাক।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
সাইফ রহমান। আজকে আমরা যত মোহামেডান স্পোর্টিং ফ্যান্স ক্লাব আছে, যেটা কয়েক মাস আগে আমরা যত ফ্যান্স ক্লাব আছে সবাইকে নিয়ে একটা Mohammedan sporting fans club association করা হয়েছিল। সবাইকে নিয়ে আজকে আমরা দিদির বাড়ি গিয়েছিলাম যে আমরা কয়েক মাস ধরে আন্দোলন করছি যে আমাদের ক্লাবে ইনভেস্টার হচ্ছে না, জানি না কী কারণে হচ্ছে না। নানান রকম আন্দোলন করেছি আমরা, ক্লাব কর্মকর্তাদের বিরুদ্ধেও ক্লাবে আন্দোলন করেছি যে আপনারা কেন করতে পারছেন না। তারপরে আজকে আমরা সবাই যত ফ্যান্স ক্লাব আছে সবাইকে নিয়ে, তার প্রতিনিধি আমি ছিলাম সাইফ রহমান, আমরা দিদি বাড়ি গিয়েছিলাম। দিদির বাড়ি গিয়ে ওখানে যে আমরা খবর পাঠাই যে আমরা মোহামেডান ক্লাব থেকে এসেছি। তারপরে আমাদেরকে বলা হলো যে ঠিক আছে, ওখানে একটা প্রোটোকল আছে যে এত লোককে তো ঢুকতে দেবে না। তারপরে বললো যে একজন একজনকে যেতে হবে। তারপরে আমাকে পাঠালো, দিদির কাছে আমরা পৌঁছলাম। দিদি হাতে চিঠি পড়ে গেল, দিদি একটুখানি টাইম দিয়েছে, এটা নিয়ে দিদিকে ধন্যবাদ। আমরা আশা করি যে ইনভেস্টার নিয়ে যে সমস্যা আমাদের ক্লাবে চলছে, দিদি একটুখানি দেখে দেখে দিলে আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, এটাই আশা করছি আমরা।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।